বন্ধ হয়ে যাচ্ছে, তাই গন্ডগোল হচ্ছে। কথা বলতে যাবো, ফালতু লোকেদের সঙ্গে আমি কথা বলি না। কিছু মহিলা এসেছিলেন এখানে গন্ডগোল করতে।
পাবলিক এমন তাড়া করে মারবে জামা কাপড় খুলে পালাবেন, কুণালকে হুঁশিয়ারি দিলীপের। কুণাল ঘোষকে বলেন, দম থাকলে দিলীপ ঘোষকে আটকে দেখান। কুণালের দোকান বন্ধ হয়ে যাচ্ছে, তাই মহিলাদের দিয়ে ঝামেলার চেষ্টা। লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই উত্তপ্ত হচ্ছে বিভিন্ন এলাকা। কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব, কোথাও আবার শাসক বিরোধী সংঘাত তুঙ্গে। সোমবার সকালে এমএএমসির এরিয়ান মাঠে প্রাতঃভ্রমণে আসেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখানে প্রাতঃভ্রমণের পাশাপাশি জনসংযোগ কর্মসূচি সারেন প্রার্থী। এরপর সেখান থেকে কার্যকর্তাদের সঙ্গে ফুলঝোড় মোড়ে চায়ে পে চর্চায় যোগদান করতে ঢোকা মাত্রই ওই এলাকার বেশ কিছু মানুষ জয় বাংলা এবং দিলীপ ঘোষ দূর হটো, গো ব্যাক দিলীপ ঘোষ স্লোগান দিতে থাকে। স্থানীয় তৃণমূল কর্মীদের অভিযোগ, কেন্দ্রের প্রতিশ্রুতি অনুযায়ী বাংলার মানুষ কোনো সুবিধাই পাচ্ছে না। সে কথা দিলীপ বাবুকে বলতে গেলে তিনি এ বিষয়ে কর্ণপাত করেননি। এই ঘটনায় তৃণমূল বিজেপির মধ্যে ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় নিউ টাউনশিপ থানার পুলিশ। সেখানে পৌঁছে পরিস্থিতি সামাল দিতে পুলিশকে রীতিমতো হিমশিম খেয়ে যেতে হয়। তৃণমূলের এই ধরনের গো ব্যাক স্লোগানের কারণ ব্যাখ্যা করে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বলেন, তৃণমূলের দোকান বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্যই কিছু মহিলাকে দিয়ে ঝামেলা করার চেষ্টা করছিল।
বিক্ষোভ দেখালো তৃণমূলের কর্মীরা।
বিক্ষোভ ছাড়া কি দেখাবে, কি দেখাবে আর? কিছু মহিলা এসেছিলেন এখানে গন্ডগোল করতে, ওদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। দোকান বন্ধ হয়ে যাচ্ছে, তাই গন্ডগোল হচ্ছে। এই করবে, আর কিছু করতে পারবে না। এত লোক দেখেছেন, দেখতে এসছে আমাকে।
আপনি কি ওনাদের সাথে কথা বলবেন?
কেন কথা বলতে যাবো, ফালতু লোকেদের সঙ্গে আমি কথা বলি না।
এই ঘটনায় বিজেপি নেতৃত্ব ও কর্মীরা নিউ টাউনশিপ থানা ঘেরাও করে। অভিযোগ জানাতে ভিতরে ঢুকতে গেলে পুলিশ তাদের বাধা দেয়। পুলিশের সঙ্গেও ধস্তাধস্তি হয় বিজেপি কর্মীদের। বর্ধমান সাংগঠনিক জেলার বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, তাদের কর্মীদের আক্রমণ করেছে তৃণমূলের গুন্ডা বাহিনী, আর সেখানে নীরব দর্শকের ভূমিকায় দাঁড়িয়েছিল পুলিশ। পুলিশের কোনো ভূমিকা দেখা যায়নি।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ, তিনি আজকে প্রচারে দুর্গাপুর নগর নিগমের পঁচিশ নম্বর ওয়ার্ডে প্রাতঃভ্রমণ এবং ফুলজোর মোড়ে চা চক্রে যোগ দেন কার্মেল স্কুলের পাশে। এই অনুষ্ঠান চলাকালীন যে অনুষ্ঠানের পারমিশন আমরা আটচল্লিশ ঘন্টা আগে হচ্ছে নিয়েছি এবং তার হচ্ছে কপি আমাদের কাছে আছে। এই পারমিশন থাকার পরে যখন তিনি সাধারণ মানুষের সাথে, গার্জেনদের সাথে কথা বলছিলেন, সেই মুহূর্তে এই পঁচিশ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর, দুর্গাপুর নগর নিগমের বোর্ড বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর, তিনি পাঁচজন মহিলাকে সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে বলছেন তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে, ফেলে দেওয়া হয়েছে। বিজেপির কার্যক্রমে তৃণমূলের মহিলারা কি করছিল? নাটক করার জায়গা পায় না, শুধু মহিলা মহিলা সেন্টিমেন্ট। মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীকে সালা বলে গাল দেবেন আর উনি ভালো ব্যবহার আশা করবেন দিলীপ বাবুর কাছ থেকে, এটা হবে না। আর এনটিএস থানার যারা পুলিশ আধিকারিক, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখেছি, আমি স্পেসিফিক নাম বলছি, গৌতম দাস, শৈলেশ মান্না, শৈলেন মান্না, এই এই এসআইরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছিলেন যখন এই ধরনের ঘটনা ঘটছিল। আমাদের একজন শক্তি কেন্দ্র প্রমুখ বুথ সভাপতিকে মারা হয়, তার সাইকেল কেড়ে নেওয়া হয়।
এলাকায় বিজেপির লুটেরা গেলে ঘেরাও করে রাখুন, এমনই মন্তব্য করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কুণাল ঘোষের এই মন্তব্যকে হুঁশিয়ারি দিয়ে দিলীপ ঘোষ বলেন, দম থাকে তো দিলীপ ঘোষকে আটকে দেখান, পাবলিক এমন মার মারবে জামা কাপড় খুলে পালাবেন, ভেবেচিন্তে কথা বলুন, দিনকাল পাল্টে গেছে।
ঘোষের দাম তাহলে ঘেরাও করুক না কুণাল ঘোষ, তার চামচা বেলচা আছে আসুক আমার সামনে। এইসব গল্প বাদ দিন, পাবলিক তাড়া করে মারবে না, জামা কাপড় খুলে নেবে। ভেবে চিন্তে কথা বলেন যেন, সে দিন পাল্টে গেছে। কেমন দৌড়া করাচ্ছিল, দু মাস আটকে রেখেও শাহজাহানকে বাঁচাতে পারেননি, আবার এখানে ওখানে শাহজাহান ঘুরে বেড়াচ্ছে, খোঁজা হচ্ছে, হয় সিবিআই ইডি খুঁজবে নাহলে পাবলিক খুঁজবে।
বলছি দিলীপ একটা জিনিস, এই যে মুখ্য হঠাৎ করে মধ্যরাত্রে গ্রামে এসছে, সেখানে মহিলারা বহিরাগতদের দেখে যা করা সেটাই করেছে, এটা কি মনে হয় যে অনুষ্ঠান?
তারপরে কি হয়েছিল শাহজাহানকে জিজ্ঞেস করুন, এরকমই তো করেছিল। মধ্যরাত্রে হোক আর শেষ রাত্রে হোক, যখন দরকার হবে চোরেদের বাড়িতে ইডি সিবিআই যাবে, এনআইএ যাবে। যারা রাষ্ট্রদ্রোহী, যারা দেশে বোম বন্দুক নিয়ে কারখানা করছে, বোম ফাটাচ্ছে, মানুষকে মারছে, বিদেশের সঙ্গে হাত মিলিয়েছে, তাদেরকে মাটির তলার থেকে বার করে করবে এই আমাদের কেন্দ্র সরকার। কেউ বাঁচবে না। যদি পুলওয়ামা হতে পারে, বালাকোট হতে পারে, এখানেও সেরকম তার চেয়েও বড় সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে। কারণ যাদেরকে উনি পুষেছেন, বানিয়েছেন, এইসব ডাকাতদেরকে বুঝিয়ে দিন, এক একটা বার করে করে তাদেরকে সাজা দেওয়া হবে।
বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ আরও বলেন, যদি পুলওয়ামা ও বালাকোটের মতন সার্জিক্যাল স্ট্রাইক যদি হতে পারে, তাহলে এখানে আরও বড় সার্জিক্যাল স্ট্রাইক হবে, তৃণমূলের কেউ পার পাবেন না। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।